গ্রীষ্মকালে গরমের মধ্যে কিছুই খেতে ভালো লাগে না, খুব বিরক্ত লাগে খাবারের কথা বললে কেউ, তাই না? আমার তো মনে হয় তাই। ছুটি শেষ হয়ে গেছিলো, সেই জন্য মা বাড়ি থেকে অগত্যা ফিরতে হলো। ফেরার সময় মনটা সত্যি খারাপ হয়ে গিয়েছিল, কারণ ওখানে সবাইকে পাই গেলে পুরো পরিবারের মতন। কটা দিন যে কিভাবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। সত্যি খুব মজা করে দিনগুলো কাটলো। আমার তো মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল না বোলপুরে ফিরে যাই, আরও কটা দিন থাকতে ইচ্ছা করছিল, কিন্তু তোমাদের তো বললাম উপায় ছিল না, তাই চলে আসতে হয়েছিল। দুপুরের মধ্যে ঢুকে পড়েছিলাম, তাই রান্না করতে হয়েছিল। মাইমা আসার সময় অনেক কিছু সঙ্গে করে দিয়ে দিয়েছিল, তার মধ্যে ছিল ঢ্যাঁড়স। এতগুলো ঢ্যাঁড়স একদিনে তো খাওয়া যাবে না, তাই অল্প অল্প করে রান্না করতে হবে। এদিকে দেখো আমাদের বাবুসোনা পড়তে বসে গেছে, গ্রীষ্মকালের প্রজেক্ট ওর বাবা ওকে লেখাচ্ছে। ঠিক আছে চলো এদিকে আমরা রান্নাবান্না শুরু করি। সেই সব রান্নাবান্না কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা যাক আজকে তাহলে কী রান্না করছি। গ্রীষ্মকালে গরমের মধ্যে কিছুই খেতে ভালো লাগে না, খুব বিরক্ত লাগে খাবারের কথা বললে কেউ, তাই না? আমার তো মনে হয় তাই। বেশি রিচ খাওয়ারও ভালো লাগে না, আবার অতিরিক্ত পাতলাও ভালো লাগে না, একঘেয়েমি কোনো কিছু ভালো লাগে না গ্রীষ্মের মধ্যে। চলো আমি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। সেই সব খাবার প্রতিদিন খেলেও খুবই ভালো লাগবে, বিরক্ত লাগবে না, আবার একঘেয়েমি লাগবে না। চলো তাহলে দেখে নেওয়া যাক আমি কি কি রান্না করেছি। চলো দেখি আমরা তাহলে। বন্ধুরা দেখো, প্রথমে আমি তোমাদের ভাত দেখালাম, এরপর দেখাচ্ছি শাক, লেলতে শাক। অনেকটা পাট শাকের মতন দেখতে, কিন্তু খেতে পাট শাকের থেকে অনেক অনেক ভালো স্বাদ। তারপরে চলো দেখাই, এটা হচ্ছে ঢ্যাঁড়স, কচি কচি ঢ্যাঁড়স, কচি ঢ্যাঁড়সের চচ্চড়ি, সর্ষে দিয়ে পাঁচফোড়ন দিয়ে, এর মধ্যে কোনো পেঁয়াজ নেই জানো তো, নিরামিষই একদম। চলো তারপরেরটা যাই। এটা হচ্ছে ঝিঙে পোস্ত, প্রত্যেকেই ভালোবাসে বলে আমার মনে হয় ঝিঙে পোস্ত, তাই না? আর গ্রীষ্মের দিনে পোস্ত প্রচণ্ড পেট ঠান্ডা করে, আর ঝিঙেতেও পেট ঠান্ডা করে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে ঝিঙে পোস্ত তরকারি। চলো পরেরটায় যাই, কি হলো। এটা হচ্ছে ছোট মাছ ভাজা। তোমরা কি বলতে পারবে এটা কি মাছ? ছোট ছোট মাছ ভাজা, খেতে তো অসাধারণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা তোমরা দেখলে যে গ্রীষ্মের দিনে কিভাবে হালকা ফুলকা খাবার খেয়ে শরীর ভালো রাখতে হয়। এরকম ধরনের হালকা ফুলকা খাবার খেলে শরীর খারাপও লাগবে না, অথচ খেতেও ইচ্ছা করবে, হজমও তাড়াতাড়ি হয়ে যাবে। এই ছিল আজকের আমার recipe, তোমাদেরকে সবার সাথে আমি শেয়ার করলাম। আর এরকম ধরনের খাওয়া দাওয়া তোমরাও খাও, গরমে তাহলে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও ততক্ষণ না, যতক্ষণ পর্যন্ত আমি দিচ্ছি ততক্ষণ পর্যন্ত ওয়েট করো। আর সবাইকে বলি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.